আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে।
আপা আপনি যেদিন আসবেন আমরা সব
ওই আগুন দিয়ে পোড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল। কাজে ওরা একটা চোর,
জি
বড় চোর, বড় চোর,
জি আপা।
সুদখোর, সুদখোর।
এরা ঠগ।
হাতে করব।
আপা আমরা দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, যেটা জনগণ দেখবে ওই ফাঁসি চাই।
আত্মীয় স্বজন যার যার বাড়ি ঘর পোড়াইছে করছে।
আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে, খাবার পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, খুব কষ্টে আছে সাধারণ পাবলিক। দোয়া করি আপনি তাড়াতাড়ি আসেন।
আবার বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আপা।
সারা বাংলাদেশটাকে একটা জেল বানায় রাখছে ওরা আপা, সারা বাংলাদেশটাকে একটা বদ্ধভূমি বানায় রাখছে, যেখানে সেখানে হত্যা, মানে এমন কোন লোক নাই যারা এখন শান্তিতে আছে।
সারা বাংলাদেশের অবস্থা খারাপ।
সবাই একটা কথাই বলে যে আগেই ভালো ছিলাম,
কেউ নিরাপদে নাই, কেউ নিরাপদে নাই,
আগে সরকারি ভালো ছিল।
আগের সরকার।
কেউ নিরাপদ।
আমরা ভুল করি। আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন, আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে, বাংলাদেশ ভালো থাকবে।
হাজার হাজার খরচা করলে আন্দোলনে নামে।
আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করব।
জয়ের মালা পরাবো আবার, আবার জয়ের মালা পরাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি আপা প্লিজ।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছি আমরা।
আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসী থেকে কি করতে পারি,
নির্দেশনা দেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যারে যেভাবে পারি আমরা আপা।
অনেক সহযোগিতা করতেছে আপা, প্রবাসীরা করতেছে আপা।
বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনার মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে।
আমরা তা করব ইনশাআল্লাহ।
হয়ে গেছে। এবং একটা রাষ্ট্র চালাতে সে টোটালি ব্যর্থ,
জি জি আপা,
জি
পুরোটাই ব্যর্থ।
এই জিনিসগুলি কি আপা?
আপা আমি একটা বলি, ইউনূস সাহেব রাখছে চারটা টোকাই, চারটা টোকাই রাখছে সাথে,
আপা একটা
না,
চারটা টোকাই রাখছে। আর আপনি চিন্তা করেন না, বাংলাদেশে গৃহযুদ্ধ হবে তখন আপনাকে ডাকবে।
এটা তোমাদের একটু করতে হবে। ইউতে, ইউরোপিয়ান ইউনিয়নে, যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আসো সব জায়গায় এই জনমত তৈরি করতে হবে, সেটি
জি
ইয়েস, আমরা করবো ওটা।
কাজ করবা। আর দেশের ভিতরেও মানুষকে যে এই সরকারকে না তাহলে দেশের মানুষের মুক্তি দেয়, জঙ্গি রাষ্ট্রে পরিণত করবে।
জি আপা, জি জি জি। হ্যাঁ আপা, আমি একটু একটা কথা বলতে চাই। একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো,
এটা কি আপা?
ওটা অস্ত্র
এইটা কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো?
মাল কিভাবে তাড়াতাড়ি খালাস হলো
কারণ এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে, ৭১-এর পরে এটা হয় নাই আপা। এখন এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন, এটা আমাদের
অবগত আছেন।
এটা তথ্য দেন।
জানার প্রয়োজন। এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনোভাবে গোয়েন্দা বলেন, যে কোনোভাবে আমাদের তো কিছু না কিছু আছে, এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত। এরা কি মনে করতেছে, মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে একটা অরাজকতা সৃষ্টি করুম, ওরা একটা গৃহযুদ্ধের প্রস্তুতি নিতেছে অস্ত্র শস্ত্র আইনা। আমার কাছে সন্দেহ হয়।
ওইখানে
ধন্যবাদ আপা।
আপা ওইখানে দুইজন যে মাল ডেলিভারি করে ওই জায়গাতে কন্টেনারের ওইখানে দুইটা লোকের চাকরি চলে গেছে।
হ্যাঁ, চাকরি ইয়ে ফায়ার করে দিছে।
হ্যাঁ, আরেক আরেক হ্যাঁ,
তারা ওটা দেখতে চাইছে, স্ক্যান করতে চাইছে, দেয় নাই।
অনেক অনেক নেতাকর্মী উপস্থিত আছে। আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে, আপনার দীর্ঘায়িত কমে আপনাকে সুস্থ থাকতে হবে। আপনার মাধ্যমেই বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে। যেমনি ভাবে আমরা 1981 সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন, বাংলাদেশের মানুষের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটে নিয়ে আসছিলেন, আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিনে ফিরে যাব ইনশাল্লাহ।
আগামী তো এই দিন ফিরে আনবো।
শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার ভয় নাই।